হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার সাথে আছে নাবিল, নাবিল আহমেদ। আজকে আমরা জানবো নাবিল প্রতিদিন কি করে। কিন্তু আজকে বিশেষ করে আজকে নাবিল, তুমি সকাল থেকে এই বিকাল পর্যন্ত কি কি করছো তোমার দর্শকদের কাছে একটু শেয়ার করো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি ঘুমের থেকে উঠা ফজর নামাজ পড়িয়া, তারপর কোরআন শরীফ পড়িয়া, তারপর মাদ্রাসার ইয়া পড়িয়া, তারপর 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 না জুমার নামাজ পড়িয়া, তারপর টিকটক করতেছি।
জুমার নামাজ পড়ে তুমি টিকটক করতেছো? টিকটক না, এটা ইউটিউব ভিডিও বানাইতে আসছো। তারপরে তাইলে তুমি আজকে সব এমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তুমি?
জি,
মাশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তারপরে তুমি প্রতিদিন কয় ঘন্টা পড়াশোনা করো?
প্রতিদিন 5 ঘন্টা।
হুম। আজকে কি তুমি তোমার দাদার সাথে কি কৃষি কাজে সহযোগিতা করছিলা?
জি, ধানের
কি কাজ করছিলা? ধানের কি কাজ?
ধানের সিয়া দিছি।
ধান ছুঁয়ে দিছো, মানে ওই ধান হিচ্ছা দিছো, পানি হিচ্ছো, পানি সেচ করে সেচ দিছো, তাই কি?
না না, ওই সেই ধানের না দেখা সয়, তারপর সেই ময়লার গাছটি দেয় না, গাছ উড়াইছি ইসি।
তাইলে হুম হুম ঘাস উঠেছো, আবার পানি হিচ্ছো।
ও
তুমি কি সবসময় কি তোমার পরিবারকে এইভাবে সহযোগিতা করো?
জি,
মাশাআল্লাহ। নাবিল পড়াশোনার পাশাপাশি কৃষি কাজেও তার পরিবারকে সহযোগিতা করে। নাবিল, তোমার বয়স কত?
আমার বয়স 7 বছর।
7 বছর না 8?
8 এই মাস 8 বছর পড়ছে।
8 বছর। কয় ভাই বোন তোমরা? কয় ভাই বোন
আমরা 4 ভাই।
তোমরা? 4 ভাই। তুমি সবার ছোট?
না, আমার আরো ছোট আছে।
ছোট আরেক ভাই আছে না বোন? ভাই। মাশাআল্লাহ। নাবিল, তাহলে তুমি এখন কোন ক্লাসে পড়তেছো?
আমি ওয়ানে।
ক্লাস 1-এ। তারপর তোমার আব্বু কি করে?
আমার আব্বু দোকান চালায়,
দোকান চালায়। তোমার আম্মু?
আমার আম্মু বাসায় সিঙ্গারা বানায়।
মাশাআল্লাহ। যাই হোক, তোমার পাশাপাশি তোমার আম্মু তোমার আব্বুকে সহযোগিতা করে। বাহ। নাবিল, তুমি তোমার রোল কত ক্লাসে?
আমার রোল 28,
28। তুমি
27, 27
27। 27 এত লাস্টে। তুমি কি পড়াশোনা কম করো?
বেশি করি পারি না।
বেশি করো?
আমি ফজর নামাজ পড়িয়া মক্তব পড়িয়া তারপর চা নাস্তা খাইয়া তারপর পড়ি।
তারপর পড়ো। মাশাআল্লাহ। নাবিল, তাইলে তুমি আজকে হঠাৎ করে ভিডিও বানাইতে আসছো, তোমার ইউটিউব ভিডিও বানাইতে ভালো লাগে?
জি জি।
ভাইরাল হইতে মন চায়? তাইলে ইনশাআল্লাহ আপনারা যদি সহযোগিতা করেন অবশ্যই নাবিল একদিন ভাইরাল হবে। নাবিল অবশ্যই বড় একজন সেলিব্রিটি হবে। আপনারা নাবিলের ভিডিও অবশ্যই দেখবেন।
হ্যালো গাইস, আমার ভিডিও সবাই দেখিবেন, আমাদের জন্য অনেক উপকার হইবে।
উপকারে। নাবিল প্রতিদিন কি কি কর্মকাণ্ড করে এগুলো আস্তে আস্তে আপনাদের সামনে সামনে তুলে ধরা হবে।
ঠিক আছে নাবিল, একটা সূরা বলবা?
একটা সূরা কই?
আচ্ছা, একটা নাবিল একটা সূরা শোনাবে আপনাদের।
হ্যালো গাইস, সবাই আমার সূরাটা শুনবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজুর রহিম। হ্যালো গাইস,
শেষ। মারহাবা, অনেক সুন্দর হয়েছে।
হ্যালো না, এই যে না, এই গল্পটা,
আচ্ছা বলো, একটা গল্প শোনাবা?
এই যে না, এই তোমার যেটা কইছি, ভালো যদি হতে চাও কথাগুলো শুনে নাও, রবের হুকুম মানতে হবে, রুটিন মতো চলতে হবে, রূপ দিয়ে কি লাভ হবে, ভিতরে যারা খারাপ হবে, সৎ পথে চলতে হবে, অসৎ পথ ছাড়তে হবে। বুক বই কিতাবুন, পেন কলম কলামুন, মাদার বাবা আবুন, মাদার মা উম্মু, ব্রাদার ভাই আখুন, সিস্টার বোন উখতুন, বেলি পড়া বাতানুন, ব্যাক পিঠা জহরুন, সারা জামা কমিসুন, পায়জামা সিরুন, ইকতিম বাইদুন, লিকতিম জামানুন, ফিসমাস সামাতুন, লিকমান চলাহুন, আয়ামি আনা, ইউ তুমি আংতা, আই চক আইনুন, মক মক ফামুন। Daily activities are up early in the morning and I perform but Fajr prayer in the mosque in the morning and I perform but Fajr prayer.
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।